হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা তসরের ভিতর দেখাবো, জিগজ্যাগ করে দেখাবো আর ডলার করে দেখাবো। আর বহরটা থাকতেছে আড়াই হাত ইন্ডিয়ান কালেকশন।
আড়াই হাত বহর এবং খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু, এটা কি ব্ল্যাক কালারের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, ব্ল্যাক কালারের উপরে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, তারই মাঝে সিকোয়েন্স করা আছে কিন্তু দেখেন।
ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন,
এটা জামা, বডি, হাফ বডি, কোটির জন্য বেস্ট একটা কালেকশন এটা কিন্তু। শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি, যারা অন্যের জন্য নিতে চান তারাও নিতে পারবেন এটাতে, সবকিছুই তৈরি করে।
সবকিছুই তৈরি করতে।
আর কাপড়ের পরিমাণ অল্প করে আছে। এটা গজটা থাকতেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
দুইশো পঞ্চাশ। এটার অনেক কয়েকটা কালার আছে এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
এটা হচ্ছে বাঙ্গি কালার, যার যেটা ভালো লাগবে। ভাই, বহর কি ফুল আড়াই হাত?
হ্যাঁ, বহর ফুল আড়াই হাত থাকতেছে।
সবই তো তৈরি করা যাবে, তাই না?
সব কিছুই তৈরি করতে পারেন, যে একটা ধরে দেখে তাহলে বুঝতে পারবেন বহরটা কেমন আছে।
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে,
কালারগুলো, এটা সি গ্রিন কালার কিন্তু দেখালাম এটা কিন্তু। এটা এটা দেখাবো গোলাপি কালারের ভিতর দেখাবো। এটা প্রত্যেকটা কালারই সুন্দর, একদম ব্যতিক্রম কালার, মাথা নষ্ট করা কালার থাকতেছে।
সুন্দর। এবং মানে কাজটা কিন্তু ডিজাইনটাও কিন্তু একদমই ইউনিক,
আর হ্যাঁ, এটা কিন্তু একদম সিকোয়েন্স করা আছে আর মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে এটার ভিতরে কিন্তু।
অনেক সুন্দর।
এই যে পিচ সবুজ কালারটা দেখেন,
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যার যেটা প্রয়োজন।
এই যে নেভি ব্লু কালারটা অল্পটুকু আছে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে এবার কিন্তু অ্যাশ কালারটা আসছে আবার দেখেন, অ্যাশ কালারটা কিন্তু এর আগে দেখানো হয়েছিল না, অ্যাশ কালারটা নতুন আসছে কিন্তু দেখেন। আর এবার দেখাবো ডলারের ভিতরে দেখাবো এটা কিন্তু দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাও কি তসরের মধ্যেই ভাইয়া
হ্যাঁ, তসরের ভিতরেই থাকতেছে, এটাও থাকতেছে, মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, ডলার করা আছে পুরোটা জুড়ে দেখেন।
করা আছে? এইটার গজটাও কি সেম আড়াইশো, তাই না?
সেম দামই থাকবে। হ্যাঁ, এটা আমরা সবে বেশি দামে সেল করি, কিন্তু এখানে একদম সেম দাম, একই দাম থাকতেছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
আড়াইশো টাকা। এটা এত সুন্দর কালার দেখেন, এবং কাজের কোয়ালিটি একদমই কিন্তু উঠবে না এগুলো, এত সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করা আছে।
লেমন কালার থাকতেছে এটা। এই যেটা থাকছে হোয়াইট কালারের ভিতর থাকতেছে এটা দেখেন।
এটা কিন্তু হোয়াইটের মধ্যে থাকছে। এগুলো দিয়ে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটা থাকতেছে লাইট ফিরোজা কালার থাকতেছে এটা। প্রত্যেকটা কালারই সুন্দর, এই ভিডিওতে যা দেখবেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা দেখেন,
এটা থাকতেছে কুসুম হলুদের ভিতর থাকতেছে।
সবগুলো কালারই হচ্ছে খুবই ইউনিক,
হ্যাঁ, এই যেটা থাকতেছে বাঙ্গি কালার থাকতেছে এটা।
একদম লাস্ট কালার বাঙ্গি কালার। অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন এবং এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে। এগুলোর পাশাপাশি আরও অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।